নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের ভীষ্ম পর্বের তিনশো বিরাশি নং পৃষ্ঠা থেকে। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে Pandava এবং কৌরবরা পরস্পর মুখোমুখি। পাণ্ডবদের তুলনায় কৌরবদের সৈন্য সংখ্যা বহুগুণ বেশি। এই সময় Yudhisthira তার বর্ম খুলে ফেলে অস্ত্র ত্যাগ করে রথ থেকে নামলেন এবং শত্রু সেনার ভিতর দিয়ে পায়ে হেঁটে হাত জোড় করে পিতামহ ভীষ্মের দিকে এগিয়ে চললেন। তাকে এভাবে যেতে দেখে অন্যান্য পাণ্ডবরা, কৃষ্ণ এবং প্রধান প্রধান রাজারা উৎকণ্ঠিত হয়ে তার অনুসরণ করলেন। ভীম এবং অর্জুন জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনার মনের ইচ্ছা কি? আমাদের ত্যাগ করে নিরস্ত্র হয়ে একা একা শত্রু সৈন্যদের মাঝে যাচ্ছেন কেন? Yudhisthira কোনো উত্তর দিলেন না, নীরবে চলতে লাগলেন। কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি এর মনের ভাব বুঝতে পেরেছি। ইনি ভীষ্ম, দ্রোণ প্রভৃতি গুরুজনকে সম্মান দেখিয়ে তারপর শত্রুদের সঙ্গে যুদ্ধ করবেন। শাস্ত্রে আছে, গুরুজনকে সম্মানিত করে যুদ্ধ করলে জয় নিশ্চিত। আমিও তাই মনে করি। যুধিষ্ঠিরকে আসতে দেখে দুর্যোধনের সৈন্যরা বলাবলি করতে লাগলো, এই কুলাঙ্গার ভয় পেয়ে ভাইদের সঙ্গে ভীষ্মের শরণ নিতে আসছে। ভীম এবং অর্জুনের মতো মহাবলবান যোদ্ধা থাকতেও Yudhisthira ভীত হলো কেন তা আমরা বুঝতে পারছি না। প্রখ্যাত ক্ষত্রিয় বংশে নিশ্চয়ই এর জন্ম হয়নি। সৈন্যরা এই বলে আনন্দিত মনে তাদের উত্তরীয় নাড়তে লাগলেন। ভীষ্মের কাছে এসে দুই হাতে তার পা ধরে Yudhisthira বললেন, পিতামহ, আপনাকে আমন্ত্রণ করছি, আপনার সঙ্গে আমরা যুদ্ধ করব। আপনি অনুমতি দিন এবং আশীর্বাদ করুন। ভীষ্ম বললেন, মহারাজ, যদি এইভাবে আমার কাছে না আসতে তবে তোমাকে আমি পরাজয়ের জন্য অভিশাপ দিতাম। পাণ্ডুপুত্র, আমি প্রীত হয়েছি। তুমি যুদ্ধ করো, জয়ী হও, তোমার আর যা মনের ইচ্ছা আছে তাও লাভ করো। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কারো দাস নয়, এটা ধ্রুব সত্য। আমি Pandava পক্ষে যোগ দিয়ে যুদ্ধ করতে পারি না। এছাড়া তুমি আমার কাছে আর কি চাও বলো। Yudhisthira বললেন, হে মহাবীর, আমার মঙ্গলের জন্য আপনি আমাকে পরামর্শ দিন এবং কৌরবদের জন্য যুদ্ধ করুন, এই আমার প্রার্থনা। ভীষ্ম বললেন, আমি তোমার শত্রুদের পক্ষে যুদ্ধ করব, তুমি আমার কাছে কি সাহায্য চাও? Yudhisthira বললেন, পিতামহ, আপনি অপরাজেয়। যদি আমাদের শুভকামনা করেন তবে বলুন আপনাকে কিভাবে পরাজিত করতে পারি। ভীষ্ম বললেন, হে কুন্তিপুত্র, আমাকে যুদ্ধে পরাস্ত করতে পারে এমন পুরুষ আমি দেখছি না। এখন আমার মৃত্যুকালও উপস্থিত হয়নি। তুমি আবার আমার কাছে পরে এসো।
ভীষ্মের কাছ থেকে বিদায় নিয়ে Yudhisthira গুরুদেব দ্রোণাচার্যের কাছে গেলেন এবং প্রণাম ও প্রদক্ষিণ করে বললেন, ভগবান, আপনাকে আমন্ত্রণ করছি। আমি নিষ্পাপ হয়ে যুদ্ধ করব। কোন উপায়ে সকল শত্রুদের জয় করতে পারি তাই বলুন। ভীষ্মের মতো দ্রোণাচার্যও বললেন, তুমি যদি আগে আমার কাছে না আসতে তবে তোমাকে নিশ্চয়ই আমি অভিশাপ দিতাম। আমি কৌরব পক্ষে রয়েছি, কোনোভাবেই তাদের ত্যাগ করতে পারবো না। আমি কৌরবদের পক্ষেই যুদ্ধ করব, কিন্তু তোমার বিজয় কামনা এবং আশীর্বাদ করছি। যেখানে ধর্ম সেখানেই কৃষ্ণ, যেখানে কৃষ্ণ সেখানেই জয়। তুমি যাও, যুদ্ধ করো। আর যদি কিছু জিজ্ঞাস্য থাকে তো বলো। Yudhisthira বললেন, দ্বিজশ্রেষ্ঠ, আপনি অপরাজেয়, যুদ্ধে কিভাবে আপনাকে জয় করব? দ্রোণ বললেন, বৎস, আমি যখন রথে আরোহণ করে শরবর্ষণ করি তখন আমাকে বধ করতে পারে এমন পুরুষ ত্রিলোকে নেই। যদি অস্ত্র ত্যাগ করে অচেতন প্রায় হয়ে মরণের প্রতীক্ষা করি তবেই আমাকে বধ করা যেতে পারে। যদি কোনো বিশ্বস্ত পুরুষ আমাকে অত্যন্ত অপ্রিয় সংবাদ দেয় তবে আমি যুদ্ধকালে অস্ত্র ত্যাগ করি। তোমাকে এই গোপন সত্যিটা আজ বলে দিলাম। তারপর Yudhisthira কৃপাচার্যের কাছে গেলেন। তিনিও ভীষ্ম ও দ্রোণের মতো নিজের পরাধীনতার কথা জানালেন এবং বললেন, মহারাজ, আমি অবদ্ধ, তবুও তুমি যুদ্ধ করো, জয়ী হও। তোমার আগমনে আমি প্রীত হয়েছি। সত্য বলছি, আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই তোমার জয় কামনা করব। তারপর Yudhisthira শল্যের কাছে গিয়ে তাকে অভিবাদন ও প্রদক্ষিণ করলেন। শল্যও বললেন, তোমার সম্মান প্রদর্শনে আমি প্রীত হয়েছি। আমি কৌরবদের বশীভূত, তোমাকে কি সাহায্য করতে পারি বলো? Yudhisthira বললেন, আপনি পূর্বে বর দিয়েছিলেন যে যুদ্ধকালে সুতপুত্রের তেজ নষ্ট করবেন, সেই বরই আমার কাম্য। শল্য বললেন, কুন্তিপুত্র, তোমার কামনা পূর্ণ হবে। তুমি যাও, যুদ্ধ করো, তুমি নিশ্চয়ই জয়ী হবে। কৌরবদের মহাসৈন্য থেকে বেরিয়ে Yudhisthira তার ভাইদের সঙ্গে ফিরে গেলেন। তখন কৃষ্ণ কর্ণের কাছে গিয়ে বললেন, শুনেছি তুমি ভীষ্মের প্রতি বিদ্বেষের জন্য এখন যুদ্ধ করবে না। যতদিন ভীষ্ম না মরেন ততদিন তুমি আমাদের পক্ষে থাকো। ভীষ্মের মৃত্যুর পর যদি দুর্যোধনকে সাহায্য করা উচিত মনে করো তবে পুনরায় কৌরব পক্ষে যোগ দিও। কর্ণ বললেন, কেশব, আমি দুর্যোধনের অপ্রিয় কার্য করব না। জেনে রাখো, আমি তার হিতৈষী, তার জন্য প্রাণ দিতেও প্রস্তুত। কৃষ্ণ পাণ্ডবদের কাছে ফিরে গেলেন। তারপর Yudhisthira কুরুসৈন্যদের উদ্দেশ্যে উচ্চকণ্ঠে বললেন, যদি কেউ Pandava পক্ষে যোগ দিতে চান তাকে আমি বরণ করে নেব। এ কথা শুনে যুযুৎসু বললেন, যদি আমাকে গ্রহণ করেন তবে আমি কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করব।
Yudhisthira বললেন, যুযুৎসু, তোমাকে স্বাগতম। এসো, আমরা সকলে মিলে তোমার নির্বোধ ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করি। বাসুদেব এবং আমরা একযোগে তোমাকে বরণ করছি। দেখছি একমাত্র তুমিই ধৃতরাষ্ট্রের পিণ্ড ও বংশ রক্ষা করবে। ভাইদের কাছ থেকে যুযুৎসু দুন্দুভি বাজিয়ে Pandava সৈন্যদের মধ্যে প্রবেশ করলেন। এরপর পাণ্ডবরা বর্ম ও অস্ত্র ধারণ করে রথে উঠলেন। রণবাদ্য বেজে উঠল এবং সবাই যুদ্ধের জন্য প্রস্তুত।